আমাকে ডিভোর্স দিবেন না নাজিম, এখানে আমার তো কোনো দোষ নেই। আমি আপনার সব কথা শুনব, আপনার সব কাজ করে দেব, আপনি যা বলবেন তাই করব, কখনো আপনার কথার অবাধ্য হব না। তবুও আমাকে ডিভোর্স দিবেন না। আপনার ঘরের এক কোনায় একটু থাকার জায়গা দিলেই হবে। সাজিমের হাত ধরে বলল স্নিগ্ধা। সাজিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা কাঁদছে। স্নিগ্ধার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। স্নিগ্ধার কান্না দেখেও মন গলল না সাজিমের। স্নিগ্ধার হাত ঝাড়া মেরে সরিয়ে বলল, শোনো, আমি এখানে তোমার ন্যাকা কান্না দেখতে আসিনি। যা বলেছি কান খুলে শুনে নাও। আমি তোমাকে নিজের বউ হিসেবে মানি না, আর মানবও না। আমাদের বিয়েটা জাস্ট একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়েছে। আমি তোমাকে সেই প্রথমে বলেছি আমার থেকে কোনো আশা কর তুমি রেখো না। এখন যদি তুমি জেনে শুনে ভুল করে থাকো তাহলে তো আমার কিছু করার নেই। স্নিগ্ধা কান্নামাখা গলায় বলল, আমি আপনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি সাজিম। সাজিম খানিকটা রাগ নিয়ে বলল, আমি তোমাকে বলেছি আমি আমাকে ভালোবাসো, কেন ভালোবাসলে? এখন যেহেতু ভালোবেসেছ সেহেতু কষ্টটাও তোমাকে পেতে হবে। সাজিমের কথায় স্নিগ্ধা কেঁপে উঠল। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, আপনি চাইলে সব সম্ভব হবে। আমাকে কি ভালোবাসা যায় না সাজিম? সাজিম স্নিগ্ধার দিকে তাকালো। স্নিগ্ধা তার দিকেই তাকিয়ে আছে। চোখে মুখে তার অনেক আশা, কিন্তু তা কখনোই হয়তো পূরণ হবার নয়। সাজিম কাঠ গলায় বলল, না, তোমাকে ভালোবাসা যায় না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। কিন্তু কেন সাজিম? আমি কি দেখতে খুব খারাপ? কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, তাকেই আমি বিয়ে করতে চাই, নিজের জীবনসঙ্গী করতে চাই। ক্লিয়ার? আমাদের বিয়েটা যেভাবেই হোক না কেন, বিয়েটা তো হয়েছে, এখন আপনি সেটা অস্বীকার করতে পারেন না। সাজিম রক্তচক্ষু চোখে তাকালো স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা ভয়ে চোখ নামিয়ে নিল। নাজিম গম্ভীর কণ্ঠে শুধালো, আমি যা বলছি তাই হবে, আমার কথার কোনো নড়চড় হবে না। তোমাকে আমি কখনোই আমার বউ হিসেবে মেনে নেব না। তুমি যদি ভেবে থাকো আমাকে তুমি পাবে, তাহলে ভুল ভাবছ। এই জায়হান খান সাজিম কখনো তোমাকে তার স্ত্রী হিসেবে মেনে নেবে না। সাজিম গটগট শব্দ করে রুম থেকে বের হয়ে গেল। সাজিম চলে যেতেই স্নিগ্ধা কান্নায় ভেঙে পড়ে। তার জীবনটা এমন কেন হলো? কত হাসি খুশি তো ছিল, হুট করে কেন তার জীবনটা এলোমেলো হয়ে গেল? কেন বেঁচে বেঁচে তার সাথে এমনটা হলো? এমন একটা মানুষের সাথে তার বিয়ে হলো যে কিনা তাকে নিজের স্ত্রী হিসেবে মানে না। তার স্বামীর মনে অন্য কোনো নারী, যাকে কিনা সে পাগলের মতো ভালোবাসে, তাকে ছাড়া সে ভাবতেও পারে না।
তাহলে তার কি হবে? তার কপালে কি এই ছিল? খোদা কেন তাকে এমন একজনের সাথে জুড়ে দিল যার হৃদয়ে অন্য নারীর বসবাস? সাজিমের রুমের এক কোনায় বসে ফুঁপিয়ে কাঁদছে স্নিগ্ধা। কান্না করার কারণে তার চোখ মুখ ফুলে উঠেছে, ফর্সা মুখ লাল হয়ে গেছে। রাত তখন গভীর। স্নিগ্ধা ফ্লোরে ঘুমিয়ে আছে। সাজিম বাসায় ফিরে রাত দুটোই। রুমে ঢুকে স্নিগ্ধাকে ফ্লোরে শুয়ে থাকতে দেখে রেগে গেল, কিন্তু কিছু বলল না। এই রাতে চিৎকার চেঁচামেচি করতে মোটেও তার ইচ্ছে করছে না, তাই চুপচাপ বিছানায় শুয়ে তার চোখে ঘুম আসলো। চাইলেও আর সেটা মেলে রাখতে পারছে না, তাই তো বিছানায় এলোপাতাড়ি শুয়ে পড়ল। ফজরের আজান কানে আসতেই ধরপড়িয়ে উঠল স্নিগ্ধা। চোখ ডলে তাকালো, রুমটা অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। স্নিগ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ধীর পায়ে সুইচ বোর্ডের কাছে গেল। অন্ধকারে হাতড়ে লাল আলো জ্বালালো। লাল আলোয় সাজিমের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। স্নিগ্ধা সাজিমের দিকে এগিয়ে গেল। সাজিম গভীর ঘুমে আচ্ছন্ন। স্নিগ্ধা এক পা দুপা করে সাজিমের একদম কাছে চলে যায়। স্নিগ্ধা হাত বাড়িয়ে সাজিমের চুলে হাত বোলালো। সাজিম কিচ্ছু টের পেল না। পাবে কি করে, সে তো ঘুমে বিভোর হয়ে আছে। স্নিগ্ধা কিছুক্ষণ চেয়ে থাকলো স্বামীর দিকে। ঘুমন্ত সাজিমকে দেখতে খুব কিউট লাগছে, চেহারায় কিউট কিউট ভাব আছে। স্নিগ্ধা মুচকি হাসল। এই মানুষটা তার বিয়ে করা বর, অথচ তাকে সে চাইলেও পাবে না। এই মানুষটা যে তাকে চায় না, সে অন্য কাউকে চায়। সাজিম একটু নড়ে উঠল। স্নিগ্ধা দূর দ্রুত দূরে সরে দাঁড়ায়। যদি সাজিম তাকে তার এত কাছে দেখে, তাহলে তাকে আস্ত রাখবে না। সাজিম নড়ে চড়ে আবার ঘুমিয়ে গেল। স্নিগ্ধা ঘড়িতে দেখল পাঁচটা পাঁচ বাজে। সময় নষ্ট না করে দ্রুত ওয়াশরুমে চলে যাই। হাত মুখ ধুয়ে অজু করে বের হয়। তারপর সাজিমের কাছে আসলো। আস্তে করে বলল, এই যে শুনছেন, উঠুন, উঠে নামাজ পড়ে নিন। সাজিম কোনো সাড়া দেয় না। স্নিগ্ধা আবার ডাকলো, শুনছেন, নামাজের সময় হয়ে গেছে, উঠে নামাজ পড়ে আবার ঘুমাবেন দরকার হলে। সাজিম বিরক্ত হয়ে বলল, উফ, ডিস্টার্ব করবে না তো, ঘুমোতে দাও। আপনি নামাজ পড়ে আবার ঘুমাবেন, তবুও নামাজ কাজা দিয়েন না। সাজিম লাফ দিয়ে উঠে রাগী কণ্ঠে বলল, তোমাকে না বলেছি ডিস্টার্ব করবে না, তাহলে কেন ডিস্টার্ব করছো? কথা কানে যায় না তোমার? তোমার নামাজ তুমি পড়ো, আমি পড়বো না, তাতে তোমার প্রবলেম কোথায়? ফার্দার যদি ডাক দিছ তাহলে ভালো হবে না কিন্তু বলে দিলাম। বলেই সাজিম আবার শুয়ে পড়ল। সাজিমের কথায় স্নিগ্ধার চোখ ছলছল করে ওঠে। লোকটা তাকে একটু সহ্য করতে পারে না। স্নিগ্ধা চোখের কার্নিশ থেকে চোখের জল মুছে নামাজ পড়তে বসে। সকাল আটটা। খানবাড়ির সবাই একে একে ঘুম থেকে উঠছে। স্নিগ্ধা সেই ভোরে ঘুম থেকে উঠছে, আর ঘুমোয়নি।
স্নিগ্ধা ফজরের নামাজ পড়ে আর ঘুমোয় না, তার ঘুম আসে না। স্নিগ্ধা এখানে আসার পর থেকে দেখেছে এই বাড়ির মানুষগুলো অন্যরকম। কেউ ঠিকমতো নামাজ পড়ে না, শুধু সাজিমের দাদু আর বাবা ছাড়া। তারা দুজন নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর রইল সাজিমের মা। তাকে দেখলে মনে হয় অহংকারে মাটিতে পা পড়ে না। তার কথাবার্তার ধরনই সেটা প্রকাশ পায়। তিনি স্নিগ্ধাকে একটুও দেখতে পারেন না। ড্রয়িং রুমের সোফায় বসে আছেন সাজিমের বাবা আফজাল খান আর দাদা মফিজ খান। স্নিগ্ধা দুজনের জন্য চা করে আনে। আফজাল খান হাসি মুখে স্নিগ্ধার কাছ থেকে চায়ের কাপ নেয়। তিনি স্নিগ্ধাকে বড্ড স্নেহ করেন। কাজের মহিলা চুলায় রান্না বসিয়েছে। সাজিমের মম রাশেদা খান এখনও ঘুম থেকে ওঠেননি। তাকে কেউ ডাকও দেননি, কারণ তাকে ডাকা নিষেধ আছে। তার যখন ইচ্ছা হবে তিনি তখনই উঠবেন। অন্যদিন সকাল করে উঠলেও আজ এখনও উঠেননি। কেন ওঠেননি স্নিগ্ধা জানে না। স্নিগ্ধা সাজিমের জন্য কফি বানিয়ে দোতলায় গেল। সাজিম ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে। স্নিগ্ধা সাজিমের জন্য কফির কাপ হাতে দাঁড়িয়ে অপেক্ষা করছে। একটু পর সাজিম ওয়াশরুম থেকে বের হলো। স্নিগ্ধা হাসি মুখে সাজিমের দিকে কফির কাপ বাড়িয়ে দিল, কিন্তু সাজিম যে এমন কিছু করবে স্নিগ্ধা কল্পনাও করেনি। স্নিগ্ধা সাজিমের জন্য কফি বানিয়ে দোতলায় গেল। সাজিম ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে। সাজিম স্নিগ্ধার হাত থেকে কফির মগ নিয়ে সম্পূর্ণ কফিটুকু ফ্লোরে ফেলে দেয়। স্নিগ্ধা ছলছল চোখে সাজিমের দিকে তাকালো। সাজিম রুক্ষ কণ্ঠে বলল, তোমাকে কে বলেছে আমার জন্য কফি আনতে? কেন আনতে গেলে? এবার ফ্লোর থেকে কফি ওঠাও, জায়গাটা একদম আগের মতো চকচক করে ফেলবে, বুঝছো? স্নিগ্ধা মাথা নেড়ে হ্যাঁ বলল। সাজিম রেডি হয়ে রুম থেকে বের হয়ে গেল। স্নিগ্ধা ফ্লোর হাঁটু গেড়ে বসল। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সে তো ভালো মনে করেই সাজিমের জন্য কফি এনেছিল। সে কি খুব বড় কোনো অপরাধ করে ফেলেছে? তার তো তেমনটা মনে হয় না। তাহলে কেন বারবার এমন করে সাজিম? তার কি সত্যি সাজিমের জীবন থেকে চলে যাওয়া উচিত? এভাবে বেহায়ের মতো তো কারোর জীবনে থাকা যায় না। এই কয়েক মাস সে সাজিমকে বুঝিয়েছে, কিন্তু সে ব্যর্থ। সাজিমের মুখ থেকে সে সবসময় একটা কথাই শুনে এসেছে, তাকে সে ডিভোর্স দেবে। এখানে পড়ে থেকে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা নয়। স্নিগ্ধা ফ্লোর পরিষ্কার করে বেলকনিতে গিয়ে দাঁড়ালো। তার হাতে থাকা ফোনটা অন করলো। ফোন করলো তার প্রিয় বান্ধবীর কাছে। দুবার রিং হতেই ফোন রিসিভ করলো তিশা। সে বলল, কেমন আছিস স্নিগ্ধা? জিজু কেমন আছে? স্নিগ্ধা মলিন কণ্ঠে বলল, আছি কোনোরকম রে, আমি আর পারছি না।
আবার কি হলো? যা হয় তাই হয়েছে। জিজুর কি সত্যিই কেউ আছে স্নিগ্ধা? হ্যাঁ রে, উনি আমাকে প্রথম থেকেই বলে এসেছেন সে অন্য কাউকে ভালোবাসে, কিন্তু আমি তো তাকে খুব ভালোবাসি তিশা। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো বল? আর কদিন এভাবে বেহায়ের মতো পড়ে থাকবো বল? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি সাজিম যা চাই তাই হবে। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা নয়, দূর থেকেও ভালোবাসা যায়। আমিও না হয় তাই করব, দূর থেকে আমার প্রিয় মানুষটাকে ভালোবাসবো। কি বলবো সত্যি ভেবে পাচ্ছি না রে। আচ্ছা রাখছি। খোলামেলা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে স্নিগ্ধা, সাজিম আর একটা মেয়ে। মেয়েটা সাজিমের গার্লফ্রেন্ড, সাজিমের ভালোবাসার মানুষ। স্নিগ্ধাই সাজিমকে জোর করে মেয়েটার সাথে দেখা করতে এসেছে। সাজিম চুপচাপ দাঁড়িয়ে আছে। স্নিগ্ধা মেয়েটার দিকে কিছুক্ষণ গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে দেখল। স্নিগ্ধার এভাবে তাকানোতে মেয়েটার অস্বস্তি হয়। মেয়েটার সংকোচ বোধ করে বলে, আপু। স্নিগ্ধার হুঁশ আসলো। স্নিগ্ধা নিজেকে সামলে হালকা হেসে বলল, আপনি সেই মেয়ে যে কিনা আমার স্বামীর সবটা জুড়ে আছেন, তাই না? মেয়েটা মুচকি হাসল। স্নিগ্ধা ফের বলল, আপনি মাশাল্লাহ খুব সুন্দর আপু, যে কোনো ছেলে দেখলেই পাগল হয়ে যাবে। যেমন সাজিম আপনি বলতে পাগল। সাজিমের সবটা জুড়ে আপনার বসবাস, কেউ চাইলেও তার মন থেকে আপনাকে সরাতে পারবে না। মেয়েটা জি বলল। বেশি কিছু বলবো না আপু, শুধু একটা কথাই বলবো। বলেন আপু। আপনি সাজিমকে খুব ভালো রাখবেন, কখনো অবহেলা করবেন না, তাকে সবসময় আগলে রাখবেন, সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সাজিম যেমন ওর সবটা দিয়ে আপনাকে ভালোবাসে, ঠিক তেমনি আপনি আপনার সবটা দিয়ে ওকে ভালোবাসবেন। আমার প্রিয় মানুষটাকে যতনে_রাখিও আপু, সে আমার ভালোবাসার এক টুকরো সুখ। সে ভালো থাকলে আমি ভালো থাকি, তার সুখে আমার সুখ, তার অসুখে আমার অসুখ। তাকে আমি আমার সবটা দিয়ে ভালোবাসলেও সে আমার হবে না। কেন জানেন? কেন? কারণ সে আপনাকে ভালোবাসে। আপনি ছাড়া তার জীবনে কোনো নারীর অস্তিত্ব নেই। এমনি তার বিবাহিত বউ না। আচ্ছা ভালো থাকবেন আপু। স্নিগ্ধা এবার সাজিমের দিকে আগালো। সাজিম স্নিগ্ধার দিকে আশ্চর্য হয়ে তাকিয়েছিল। স্নিগ্ধার প্রতিটি কথা সাজিমের বুকে গিয়ে লাগছে। স্নিগ্ধা হাসি মুখে বলল, ডিভোর্স পেপার রেডি করে পাঠিয়ে দিবেন, আমি সাইন করে দেব। কোনো টেনশন করবেন না, আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না। আপনার জন্য কিছু করতে পারি আর না পারি, ডিভোর্স দিয়ে আপনার ইচ্ছে তো পূরণ করতে পারবো। ভালো থাকবেন, কাল থেকে আর আমাকে দেখতে হবে না, নিশ্চিন্তে থাকতে পারবেন।
সাজিম এখনও অবাক হয়ে তা চেয়ে আছে। অবাকতার রেশ নিয়ে বলল, কোথায় যাবে তুমি? থাকবে কোথায়? আমার থাকা নিয়ে ভাবতে হবে না। আমি যেখানেই যাই না কেন সেখানে ভালো থাকবো। আর হ্যাঁ, বাবাকে একটু বলে দিবেন, তিনি যেন কষ্ট না পান। স্নিগ্ধা চলে গেল। সাজিম এখনও স্নিগ্ধার দিকে তাকিয়ে আছে। তিশা এগিয়ে এসে বলল, চলো বেবি, আজ আমরা পার্টি দেব। আর কিছুদিন পরই আমরা বিয়ে করতে চলেছি, বলে সাজিমকে জড়িয়ে ধরল। সাজিমের কোনো হেলদোল নেই। সাজিম মনে মনে ভাবছে সে ভুল করলো না তো? আবার ভাবে সে যা করেছে একদম ঠিক করেছে। সে যাকে ভালোবাসে তাকে এসে বিয়ে করবে। স্নিগ্ধা রাস্তা দিয়ে হাঁটছে। আজ সব কিছু ফেলে চলে এসেছে। সে কারোর জীবনের বোঝা হতে চায় না। সে ভালোবাসে তাতে কি, দূর থেকেই ভালোবাসবে। জীবনের কষ্টগুলো না হয় একাই সামলে নেবে। আজ থেকে জীবনের নিজের জীবন নিয়ে ভাববে, হেসে খেলে চলবে, নিজেকে গড়ে তুলবে। এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য। ভালোবাসার থেকে নিজেকে গড়া বড্ড দরকার। আজ থেকে নতুন স্নিগ্ধাকে দেখবে, একটু একটু করে যতনে রাখবে সে। স্নিগ্ধা আজ বুঝল সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা অপূর্ণ রয়ে যায়। তার ভালোবাসার নামটা না হয় অপূর্ণর খাতায় লেখা থাকুক। আজকের গল্পের নাম যতনে_রাখিও, লিখেছেন সোনিয়া তাবাসসুম।